হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন কিছু সামুদ্রিক জানোয়ারের ব্যাপারে বলতে যাচ্ছি যা এতটাই বিপজ্জনক যে যা যে কোনো জাহাজকে এক মুহূর্তে ডুবিয়ে ফেলতে পারে। সাধারণ মানুষ এদেরকে সামুদ্রিক রাক্ষসের নামেই চেনে, যা এতটাই বিশাল ও ভয়ঙ্কর যে আপনি এটার ব্যাপারে চিন্তাও করতে পারবেন না। তো স্বাগতম আপনাকে রহস্যছোঁয়া চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন পৃথিবীর ভয়ঙ্কর কিছু সামুদ্রিক জানোয়ার যা সম্পর্কে আপনি আগে কোথাও না শুনেছেন না দেখেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। লেভিয়াথান, এটা সবথেকে বড় সামুদ্রিক জানোয়ার। যতদূর জানা যায় এটা চল্লিশ ফুট লম্বা হতে পারে, যাকে আপনারা মুভি বা কোনো রহস্যময় কাহিনীতে পড়ে থাকবেন। কেউ কেউ এটা মনে করে যে এটা শয়তানের আরেক রূপ। কিছু মানুষ এটা বলে যে এটা শুধুমাত্র সমুদ্রে থাকা এক বিশাল জানোয়ার। কিছু মানুষ এটাও বলে যে এটার মধ্যে প্রাকৃতিক শক্তি আছে। যারা এটা বিশ্বাস করে না তারা এটা বলে যে এটা মানুষকে ভয় পাওয়ানোর জন্য শুধুমাত্র কাল্পনিকভাবে তৈরি করা এক গল্প মাত্র। The gigantic octopus, এই সামুদ্রিক রাক্ষস সমুদ্রের যে কোনো জাহাজকে ডুবিয়ে ফেলার জন্য বিখ্যাত বলে জানা যায়। এটার সাইজ বিশ ফুট পর্যন্ত হতে পারে, যাদের সম্পর্কে আমরা এ পর্যন্ত অনেক ঘটনা শুনেছি, কিন্তু আমরা এখনও এটা পৃথিবীতে থাকার কোনো প্রমাণ পাইনি। কিন্তু কিছু মানুষ এটা মনে করে যে এটা আমাদের পৃথিবীতে সত্যিই বাস করত। কিছু বছর আগে পৃথিবী থেকে এটা বিলুপ্ত হয়ে যায়, যা শরীরের কিছু ধ্বংসাবশেষ সমুদ্রের কিনারে এখনও পাওয়া যায়, যা থেকে এটা বোঝা যায় যে এ ধরনের জীব কোনো এক সময় পৃথিবীতে অবশ্যই ছিল। The blue, এই মনস্টারকে নিয়ে দুটি থিওরি রয়েছে। প্রথম রহস্য অনুসারে এটা বড় এক সামুদ্রিক রাক্ষস, আর দ্বিতীয় থিওরি অনুসারে এটা শুধুমাত্র একটা আওয়াজ যা আটলান্টিক মহাসাগরের বরফ ভাঙার ফলে সৃষ্টি হয়। ন্যাশনাল ওশেনিক অ্যাডমিনিস্ট্রেশন এর মতে এই মনস্টার আসলেই পৃথিবীতে বাস করত, আর তাদের মতে এটা খুবই বড় জানোয়ার যা সমুদ্রের খুবই নিচে বাস করে। আর পৃথিবীতে এখনও কয়েক ট্রিলিয়ন জীবজন্তু আছে যা মানুষের জানা নেই। সেই অনুসারে এই মনস্টারের পৃথিবীতে থাকার সম্ভাবনা রয়েছে। জার্মান গ্যান্ডার, পুরাণ অনুসারে সমুদ্রে অনেকবারই এই প্রাণীকে দেখা গিয়েছে, আর সেখানে এটা উল্লেখ আছে যে যখনই এই প্রাণী নিজেই নিজের শরীরে কামড় দেয় এটা শক্তি বেড়ে যায়, আর এর কোনো প্রাকৃতিক শক্তি নেই। তবে এর রক্তে খুবই মারাত্মক এক ধরনের বিষ রয়েছে। আর কিছু মানুষ একে কাল্পনিক ঘটনা বলেও মনে করে। আর কেউ কেউ এটা বলেছে যে এটাকে তারা নিজের চোখে দেখেছে। ডুবে যাওয়া জাহাজ থেকে বেঁচে ফেরা মানুষ অনেকে এটাকে বলেছে তাদের উপরে এই জানোয়ারই আক্রমণ করেছিল। ডেকোসর্স, এটা ডাইনোসরের যুগের সময় সমুদ্রের সবথেকে ভয়ঙ্কর শিকারীদের মধ্যে অন্যতম ছিল। এর শরীরের ধ্বংসাবশেষ জার্মানিতে পাওয়া গিয়েছিল, যা দেখতে তিমি মাছ আর কুমিরের সংমিশ্রণের মতো ছিল। কিছু বছর আগে বিজ্ঞানীরা পৃথিবীর কয়েকটি দেশ থেকে এটা শরীরের জীবাশ্ম খুঁজে পেয়েছিল, যার মধ্যে আর্জেন্টিনা, রাশিয়া ও ইংল্যান্ড রয়েছে। এটা তার ভয়ঙ্কর দাঁতের কারণে তাদের যুগের সবথেকে ভয়ঙ্কর জীব হিসেবে পৃথিবীতে পরিচিত ছিল। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। আপনি যদি এ ধরনের রহস্য ভরা ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।